ইটাহারে অনুষ্ঠিত হলো একদিনের উপভোক্তা সচেতনতা শিবির। ইটাহারের মৌলানা আবুল কালাম আজাদ টিচার্স ট্রেনিং কলেজে গত মঙ্গলবার 5ই মার্চ অনুষ্ঠিত হলো একদিনের উপভোক্তা সচেতনতা শিবির। শিক্ষার্থীদের সচেতন করতে বিশেষ কর্মশালার আয়োজন করা হয়, যেখানে নাটকের মাধ্যমে তুলে ধরা হয় বিভিন্ন উপভোক্তা অধিকার ও প্রতারণা সংক্রান্ত বিষয়। এদিন উপভোক্তা কল্যাণ আধিকারিক তুহিন মুখার্জি তিনি জানান, যেসব স্কুল কলেজে এখনো কনজিউমার ক্লাব নেই, সেখানে সচেতনতা বৃদ্ধি করতে এই ধরনের ওয়ার্কশপ করা হচ্ছে। ইটাহার বিএড কলেজের শিক্ষার্থীদের আমরা উপভোক্তা অধিকারের বিষয়ে অবগত করেছি। এই প্রসঙ্গে তিনি আর কি কি বললেন, শুনুন বিস্তারিত।
আপনার নাম কি?
তুহিন মুখার্জি, উপভোক্তা কল্যাণ আধিকারিক।
আজকে কি বিষয়ে প্রোগ্রাম হলো?
আজকে আমাদের ওয়ার্কশপ ছিল বিএড কলেজ ইটাহার। আমাদের যে সমস্ত স্কুল বা কলেজ বা শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের কনজিউমার ক্লাব নেই, সেই রকম একটা কলেজ হচ্ছে বিএড কলেজ ইটাহার। সেখানে আমাদের একটা ওয়ার্কশপ প্রোগ্রাম অনুষ্ঠিত হলো, নন কনজিউমার ক্লাব।
আচ্ছা, আজকের যে প্রোগ্রামটা হলো, এই প্রোগ্রামের মাধ্যমে কি বার্তা দিতে চাইলেন?
আজকে আমাদের প্রোগ্রামে আমাদের মুখা টিম ছিল। মুখা এখানকার যে গমিরা, উত্তর দিনাজপুরের একটা গমিরা কৃষ্টি সংস্কৃতি, তাদের প্রোগ্রাম, তাদের মাধ্যমে আমরা কনজিউমার অ্যাওয়ারনেস, ক্রেতা সচেতনতা, এখানকার যারা ছাত্রছাত্রী ছিল তাদের মাধ্যমে আমরা ক্রেতা সচেতনতা বৃদ্ধির কাজ করলাম।
বর্তমান যুগে সাইবার ক্রাইম সম্পর্কে আমাদের এই কলেজের প্রতিটা স্টুডেন্টদের কী কী সচেতনতা অবলম্বন করার, বর্তমান যুগে যে সাইবার ক্রাইম হয় সেই সম্পর্কে ছাত্রদের কী কী পরামর্শ দিলেন?
এটাই পরামর্শ দেওয়ার যে কোনো রকম আননোন হাইপারলিঙ্ক ক্লিক করে বিভিন্ন, এখন যে মোবাইলে বিভিন্ন সময় মেসেজ আসছে বিভিন্ন জায়গা থেকে, সেখানে যে হাইপার লিঙ্কগুলো থাকে তাতে ক্লিক করে কোনো রকম অন্য কোনো অ্যাপে চলে না যাওয়া বা অ্যাপ ডাউনলোড না করা, মানে সঠিক অ্যাপ ছাড়া অন্য কোনো অ্যাপ ডাউনলোড না করা, কাউকে কোনো ব্যাংকিং প্রতিষ্ঠান, কোনো বা বাইরের কেউ যদি ফোন কল করে বলে যে আমাকে ওটিপি দেওয়ার জন্য, সেই ওটিপি যেন তারা না দেয়। এছাড়া যদি তারপরেও কোনোভাবে তারা ক্ষতিগ্রস্ত হয় বা ঠকে যায় বা প্রতারণার শিকার হয়, তার জন্য তাদের আমাদের সাইবার ক্রাইমের যে হেল্পলাইন নাম্বার আছে, ন্যাশনাল সাইবার ক্রাইম, তার 1930, সেটাও তাদেরকে বলা হয়েছে। এবং আমাদের কনজিউমারেরও একটা ন্যাশনাল কনজিউমার হেল্পলাইন আছে, সেটা 1915, এটা ওদেরকে জানানো হয়েছে।
এদিনের শিবিরে শিক্ষার্থীদের সাইবার ক্রাইম সম্পর্কে সচেতন করা হয়। অজানা লিঙ্ক, সন্দেহজনক অ্যাপ ব্যবহার থেকে বিরত থাকার পরামর্শ দেন বিশেষজ্ঞরা।
এক শিক্ষার্থী বলেন, আজকের ওয়ার্কশপ থেকে আমরা অনেক কিছুই শিখলাম, বিশেষ করে কিভাবে অনলাইনে প্রতারণা থেকে বাঁচা যায়। ভবিষ্যতে এ ধরনের সচেতনতা শিবির আরও হওয়া দরকার। এমন উদ্যোগের মাধ্যমে শিক্ষার্থীদের সচেতন হলে সমাজের প্রতারণার হার অনেকটাই কমবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন উপভোক্তা কল্যাণ অধিকারী তুহিন মুখার্জি, মাইনুল হক, পরশুরাম প্রধান, রুস্তম আলী সহ আরও বিশিষ্ট ব্যক্তি। ইটাহার থেকে শান্তনু চক্রবর্তীর রিপোর্ট, R banga sambad।
বৈধ পরিমাপক ছাপ এইখানে যেগুলা জিনিস প্যাকেটত থাকি, সেগুলার এক্সপায়ার ডেট। শোনো ভদ্রজন, আজিকার মুখাপালার আসর শুধু গান শোনাবের তরে নয়।
জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুর ভবিষ্যৎ গড়ার প্রথম ধাপই হলো সঠিক শিক্ষা, আর সেই শিক্ষার পথিকৃৎ জিনিয়াস এডুকেয়ার একাডেমি। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত আধুনিক ও মানসম্মত মানের শিক্ষা প্রদান করা হয়, যেখানে আপনার শিশুর মেধার বিকাশ নিশ্চিত করা হয়। অভিজ্ঞ ও যত্নশীল শিক্ষকদের মাধ্যমে আমরা নিশ্চিত করছি সেরা পাঠদান। এছাড়াও সুবিধাজনক যানবাহন ব্যবস্থার মাধ্যমে আমরা নিশ্চিত করি নিরাপদ ও স্বাচ্ছন্দ্যময় যাত্রা। পড়াশোনার পাশাপাশি রয়েছে খেলাধুলো ও সহশিক্ষা কার্যক্রম, যা শিশুর সার্বিক মানসিক ও শারীরিক বিকাশে সাহায্য করে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই ভর্তি করুন জিনিয়াস এডুকেয়ার একাডেমিতে। যোগাযোগ করুন 919563630109 এই নম্বরে। আমাদের ঠিকানা ঘুমডাঙ্গা, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। জিনিয়াস এডুকেয়ার একাডেমি, জ্ঞানের আলোয় উজ্জ্বল ভবিষ্যৎ।